আজকে অনুষ্ঠানটা যেরকম আমরা সবাই জানি যে নতুন আইন আজকে থেকে লাগু হয়ে গেছে, সুতরাং স্বাভাবিক যে একদিনের মধ্যে পুরো কাজের পদ্ধতি চেঞ্জ করা সম্ভব নয়। এবং যেহেতু আমাদের এখানে একটা দ্বিধাবোধ রয়ে গেছে যে পুরান আইন যেগুলো রয়েছে এবং অলরেডি যে একটু আগে বললাম যে অলরেডি যে কেসগুলো চলছে আমাদের, সেই কেসগুলো আগের আইনে চলবে। ঘটনার তারিখ দিয়ে নির্ণয় করা হবে কি পুরান আইন কি নতুন আইন, আজকে থেকে যে ঘটনাগুলো নতুন আইনে ঘটবে। সুতরাং আমাদের মধ্যে অনেকগুলো যেমন অরুণদা ডিসকাস করেছেন, আমাদের মধ্যেও কিছু ক্লারিফিকেশন আসা বাকি রয়েছে। এর মধ্যে আমরা শুধু মেইন যে উদ্দেশ্য হলো, যেমন আপনাদের থেকে সম্পূর্ণ সাহায্য প্রয়োজন হবে এক নাম্বার। দুই নম্বর হলো যে নতুন আইন বানানো হয়েছে, ওভারঅল করা হয়েছে যে আমাদের ভারতের নাগরিক যারা আছে তারা সহজভাবে কম পরিশ্রম নিয়ে কিভাবে কোনো যদি বেআইনি যদি কিছু হয় ওনার সঙ্গে ওনার বিচারটা কিভাবে উনি পেতে পারেন, ঠিক আছে। এর মধ্যে অপরাধ যেমন তিন বছর সাত বছর এটা আলাদা ডিফারেন্সিয়েট করে দিয়েছেন। I think এটা পরবর্তী সময় আমরা ডিসকাস করবো। ওভারঅল এটাই যে আমাদের যারা নাগরিক রয়েছেন তাদের সুবিধা নিয়েছে এই আইনটা, তিনটা আইন, বিশেষ করে যে সিআরপিসিটা যারা এসেছে নাগরিক সুরক্ষা সংহিতা, এটা মেন কনসেন্ট্রেট করা হয়েছে আমাদের সাধারণ নাগরিক কিভাবে পুলিশের সাহায্য পেতে পারে, কিভাবে আরো সহজভাবে উনি আইনটা নিজের কাজের জন্য লাগাতে পারেন। যেমন একটা দুইটা আমি কিছু ডিসকাস করবো। যেমন আমরা জিরো এফআইআর, যেটা আমরা বলতাম আগে শুধু ছিল মহিলা সংক্রান্ত অপরাধ ছাড়া।